আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন আছি রাজশাহী পদ্মা নদীর পাড়ে। আর দেখুন এই পদ্মা নদীতে কি পরিমাণ পানি বাড়া বাড়ছে এবার, কারণ এবার বর্ষায় প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, কারণ কয়েকদিন পর পর বৃষ্টি। আর এই বৃষ্টির কারণে দেখুন আপনার এত পরিমাণ নদীতে পানি বাড়ছে, এর আগে কিন্তু এত পানি বাড়ে নাই বেশ কয়েক বছর ধরে। তবে আমি এখন আছি টি বাঁধের এখানে, এত পরিমাণ পানি বাড়ছে যার কারণে টি বাঁধের যেটা গেট সেটা অবধি পর্যন্ত আপনার বন্ধ করে দিচ্ছে। আর টি বাঁধের ওখানে পানির যে একটা ধাক্কা লেগে ঘূর্ণয়মান অবস্থা হয়, ওটা দেখে আপনি মানে আশ্চর্য হয়ে যাবেন। যাই হোক, টি বাঁধের যেসব দোকানপাটগুলো ছিল সেগুলো কিন্তু এই দিকে চলে আসছে, মানে পুলিশ লাইনের সামনের দিকে চলে আসছে। তো আপনার এখানে যে অনেকগুলো দেখলাম যে ইঞ্জিন চালিত নৌকা রয়েছে, এখানকার নৌকাগুলো কিন্তু খুবই সুসজ্জিত এবং খুবই সুন্দর। আপনি চাইলে এই নৌকাগুলোতে চড়ে কিন্তু আপনি নদী ঘুরতে পারবেন এবং নদীর ওপারও যেতে পারবেন। ওপারে কিন্তু একটি চর রয়েছে যেখানে বিশ থেকে পঁচিশ হাজার মানুষ মতো বাস করে। এখানে অনেকগুলো নৌকা রয়েছে, প্রায় দেখলাম পঁচিশ থেকে তিরিশটা নৌকা রয়েছে। আর এই নৌকাগুলো কিন্তু আমার কাছে খুবই সুন্দর লেগেছে, কারণ নৌকাগুলো কিন্তু বিভিন্ন রঙে রঙ্গিত। আর ওইটি হচ্ছে আপনার টিবাঁধ। দেখুন টিবাঁধে একটাও মানুষ নেই, একটাও দোকান নেই, নাহলে সবসময় কিন্তু ওখানে মানুষজন থাকে। কারণ যখনই এভাবে পানি বেড়ে যায় তখনই কিন্তু টিবাঁধের গেট রয়েছে, সেই গেটে কিন্তু তালা দেওয়া হয়। আমি গিয়েছিলাম কিন্তু ঢুকতে পারি নাই, যার কারণে এই পাশে আসছি। আর ওই পাশে যতগুলো দোকান ছিল সবগুলো আপনার এই পাশে চলে আসছে। দেখুন টিবাঁধে ধাক্কা লেগে পানি কিভাবে ঘূর্ণয়মান অবস্থা মানে ঘুরতেছে, যা দেখে সত্যি খুব ভয় লাগতেছে। মানে এত ভয় লাগতেছে যে আমি নৌকায় চড়ে যে নদীতে ঘুরবো এ সাহস আমার হচ্ছে না। এত পরিমাণ পানি এবং এত পরিমাণ এই যে টিবাঁধের এখানে পানির একটা ধরেন কি যে ঘূর্ণয়মান। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছি যে অনেকেই কিন্তু আপনার নৌকায় চড়তেছে। আর এরা হচ্ছে আপনার সেই মাঝি ভাই, কারণ এখানে অনেক মানুষ উন্মুক্ত অবস্থায় বসে আছে। আর পদ্মার পাড়ে সব সময় কিন্তু আপনার বাতাস থাকে, এই জিনিসটা কিন্তু অত্যন্ত ভালো লাগে। মানে আপনি বুক ভরে মানে নিঃশ্বাস নিতে পারবেন, ফ্রেশ নিঃশ্বাস, কোনো রকম টাকা ছাড়াই। উন্মুক্ত জায়গা পদ্মা পাড় আপনার পুরো রাজশাহী, যার কারণে মানুষ কিন্তু সবসময় এখানে থাকেই। আর দিনে দুপুরে রাতে অবধি পর্যন্ত প্রচুর পরিমাণ মানুষ থাকে। যাই হোক, এ ভাইকে দেখতেছি ঘোলা পানিতে পদ্মার পানিতে গোসল করতেছে। আর ওই যে দেখুন সুবিশাল নদী, আর এই নদীর কি পরিমাণ চওড়া দেখুন, যে এখানে পানি এমনভাবে ঘুরতেছে, এত স্রোত পানিতে, এত স্পিড যা বলার বাইরে। এখানে আবার দেখলাম যে আপনার কক্সবাজারের মতো করে এই যে শুয়ে থাকার ইগুলো, এগুলোর নাম আমি ঠিক বলতে পারতেছি না, তবে এগুলো ভেঙে চুরে একদম মানে খান খান হয়ে গেছে, মানে ব্যবহার অউপযোগী হয়ে গেছে। আর এই পাশে আপনার দেখলাম যে নৌকাতে চড়ে মানুষকে পাশ দিয়ে নিয়ে যাচ্ছে, কারণ নৌকার যে চালক সেও কিন্তু ভয় পাচ্ছে আমার মনে হয়, মানে দূরে গেলে তো দেখা যাচ্ছে যে যে কোনো একটি দুর্ঘটনা হয়ে গেলে অনেক সমস্যা, যার কারণে নদীর পাশ ঘিসে ঘিসে নৌকাগুলো চলতেছে। এই যে একটি দল নৌকা ঘুরে আসলো ঠিক এইভাবে। তো রাজশাহী পদ্মা অনেক সুন্দর এবং অনেক এখন পানি, মানে যারা হয়তোবা এই যে পানি অবস্থায় দেখতে চান তারা এখন রাজশাহী ঘুরতে আসতে পারেন। মানে এত ভালো লাগতেছে এই পদ্মা যা বলার বাইরে। তবে।